হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে শেয়ার করছি খুবই একটা ইউনিক রেসিপি। হ্যাঁ, যেটা স্ক্রিনে দেখা যাচ্ছে সেটা হচ্ছে তরমুজের খোসার একটা রেসিপি। এটা আসলে লাউর মতন খেতে লাগে এবং আমি তরমুজ কাটার পরে সেটাকে সবুজ অংশটা পিল করে কেটে নিয়ে তারপরে খোসাটা কিউব করে কেটে নিয়েছি অ্যান্ড এটা সিদ্ধ করে নিয়েছি। তারপর একটা প্যানে সুন্দর করে এখানে মরিচ, পেঁয়াজ, তারপরে বাটা যে মশলাটা আছে যেমন জিরা, রসুন, এগুলা দিয়ে পেঁয়াজ বাটাও অ্যাড করেছি। আর এটা যেহেতু কাঁচামরিচের তরকারি হবে, সো আমি কোনো প্রকার কোনো শুকনা মরিচের গুঁড়া এখানে ইউজ করব না। তারপর চিংড়ি মাছ দিলে হয় কি, এটার কম্বিনেশনটা ঠিক থাকে অ্যান্ড নারকেল দুধ এটাতে এক্সট্রা একটা টেস্ট অ্যাড করে। অ্যান্ড কিছুক্ষণ এখানে আমি কষিয়ে নিব, তারপরে অ্যাড করে দিব সিদ্ধ করা তরমুজের খোসা। তারপরে আরও কিছুক্ষণ প্রায় 2-3 মিনিটের মতন আমি কষিয়ে নিয়েছি এবং কষিয়ে নেওয়ার পরে এখানে আমি ঝোল হিসেবে নারকেলের দুধটাই অ্যাড করব, কোনো এক্সট্রা ওয়াটার এখানে অ্যাড করব না। অ্যান্ড দেখাই যাচ্ছে যে কতটা কালারফুল দেখা যাচ্ছে। আসলে কাঁচা মরিচের তরকারি একটা আলাদা ফ্লেভারেরই হয়। তারপরে এখানে নারকেলের দুধ আমি যে পাত্রে রেখেছিলাম সেখানে একটু পানি অ্যাড করেও আমি এখানে দিয়ে দিয়েছি। তারপর এটা ঢেকে দিয়ে আমি রান্না করব অলমোস্ট 5 থেকে 7 মিনিট। যেহেতু আমি এটা আগে থেকে সিদ্ধ করে রেখেছি, আমার এক্সট্রা করে বেশি সময় লাগেনি। আর কিছুক্ষণ এটা রান্না করার পর যখন ঝোল শুকিয়ে আসবে তখন এটা আমরা সার্ভ করে দিব একটা আলাদা পাত্রে। এবং আসল টুইস্ট হচ্ছে এখানে আমি জিরাটা ভেজে তারপর সেই গুঁড়াটা ইউজ করেছি। এটা আলাদা একটা স্মেল এখানে অ্যাড করে এবং টেস্টটাও সুন্দর লাগে। সবাই ট্রাই করে দেখবেন অ্যান্ড ভালো থাকবেন।